মাত্র ছয়শো নব্বই টাকা পাচ্ছেন আপনারা এক্সপোর্ট ফেব্রিকের টুইল প্যান্ট। দেখেন খোদাই করা ব্র্যান্ডিং বাটন এবং সাথে থাকছে আপনাদের ওয়াই কেকের জিপার। ভিতরে কিন্তু একটা এক্সট্রা পোর্শন করে দেওয়া আছে যেন আপনার পিছন সাইডটা ছিঁড়ে না যায়, আপনি অনেকদিন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারেন। যেহেতু বলেছি ফেব্রিক কোয়ালিটি ভালো হবে, এইটা হচ্ছে গিয়ে গ্রে কালার ফেব্রিক কোয়ালিটিটা খুবই চমৎকার। আসলে এই দামে খুবই একটা ইউনিক ফেব্রিক, প্রত্যেকটা কিন্তু সুপার সফট এবং কমফোর্টেবল হবে। এই দুইটার ফেব্রিক কোয়ালিটি দেখেন, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে দুইটারই ফেব্রিক কোয়ালিটি দেখেন খুবই অসাধারণ। একটু ক্লোজ করে দেখাই দিচ্ছি। সো ফেব্রিক নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। সবগুলো ফিনিশিং দেখেন খুবই চমৎকার। সো অনায়াসে বলা যায় এগুলো কিন্তু কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং। লাস্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নেভি কালারের ফেব্রিক কোয়ালিটি। সো ফেব্রিক ইনশাআল্লাহ প্রিমিয়াম হবে। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান ওয়ান ব্র্যান্ডিং পলিতে পাচ্ছেন। আমার কাছে আছে চমৎকার পাঁচটা কালার, আপনারা কিন্তু টুইল প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে গিয়ে আপনাদের সবার মানে একটা ইউনিক কালার আসছে, which one is grey colour, এবং একটা হচ্ছে গিয়ে এটাকে কি বলে নেভি ব্লু কালার, এবং একটা হচ্ছে গিয়ে চেকের মধ্যে আসে একদম ডিপ চেক, এবং একটা কিন্তু চেকের মধ্যে চলে আসছে, হ্যাঁ। এবং এইটা হচ্ছে গিয়ে একটু লাইট চেক। আমি দুইটা যদি একসাথে রাখি তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে ডিপ চেক, এটা হচ্ছে লাইট চেকের মধ্যে। এবং আপনারা কিন্তু সাইজ পেয়ে যাবেন তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত, এবং স্ক্রিনে কিন্তু আপনারা অলরেডি কাস্টমার রিভিউ দেখতে পাচ্ছেন। সো এর আগে যারা আমাদের থেকে প্যান্টগুলো নিয়েছিল তারা কিন্তু তাদের ফিডব্যাক জানাইছে। সো আপনিও নির্দ্বিধায় একটা ভালো প্যান্ট অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম। চমৎকার পাঁচটা কালারের আবার ইউনিক কিছু এক্সপোর্ট ফেব্রিকের টুইল প্যান্ট চলে আসছে, এবং এগুলো কিন্তু খুবই ইউনিক কালার আসছে। যেমন গ্রে কালারটা অনেক ইউনিক, এইখানে দেখতে পারতেছেন এটারে কি বলে ওই নেভি কালারটা রিস্টক হয়েছে এবং চেকের মধ্যে চলে আসছে। সো আমি বেশি কথা বলবো না, এগুলো নিয়ে আসলে বলার কিছু না, আপনারা বরাবরই আমাদের থেকে এগুলো নিয়ে থাকেন, এগুলো খুবই চমৎকার। এবং এইবারে গ্রের ফেব্রিকটা যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটিফুল। সো একটা ইন ডিটেলস দেখাই দিব, বাকিগুলো জাস্ট কালার দেখাই দিব। এইটা হচ্ছে গিয়ে ব্র্যান্ডিং হচ্ছে খোদাই করা বাটন, ওয়াই কেকের জিপার তো থাকছেই, এবং এইখানে কিন্তু সুন্দর করে এক্সট্রা পোর্শন করা আছে যেন আপনি পিছন সাইডটা ছিঁড়ে না যায়, আপনি অনেকদিন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারেন। এবং ফেব্রিক কোয়ালিটিগুলো দেখার পরে আপনি বুঝতে পারবেন এটা কতটা ওয়েল মানে ফেব্রিক। সো আমি যদি একটু আরেকটু ক্লোজ করে দেখাই, সো এইটা হচ্ছে গিয়ে ফেব্রিক কোয়ালিটিটা। সো এই দামে আসলে এই ফেব্রিক কোথাও পাবেন না। সো এই হচ্ছে গিয়ে অবস্থা। এবং পিছনের পার্টটা যদি আমি চলে আসি, পিছন সাইডটা এরকম হবে, এবং এইখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যেই মানে ফিনিশিংগুলো, আমি যদি ইনার পার্টও দেখাই দিই, ভিতরের ফিনিশিংগুলো খুবই চমৎকার হবে। সো এগুলো আপনারা অনায়াসে অনেকদিন ব্যবহার করতে পারবেন। একটা কালার দেখাইছি, which one is grey কালারটা দেখাইলাম, অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে নেভি কালারটা, এবং এইটাও কিন্তু আমাদের কাছে রিস্টক হয়ে গেছে। সো এর আগে যারা এটা চাচ্ছিলেন দিতে পারিনি, সো তারা কিন্তু দ্রুত আমাদের কাছে মেসেজ করে দিবেন। সো প্রত্যেকটার ফেব্রিক ভাই অসাধারণ হবে, মানে আপনি ক্যামেরায় যা দেখতেছেন তার থেকেও বেটার পাবেন হচ্ছে বাস্তবে, ঠিক আছে। সো খুবই চমৎকার, এবং এই দামে আসলে এই ফেব্রিকটা আমরা মানে খুব কম টাইম দিতে পার, মানে অনেক দিন ধরে দেওয়ার চেষ্টা করতেছি, বাট এইবারে ফেব্রিকগুলো আসলেই খুব অসাধারণ হয়েছে। সো ফেব্রিক নিয়ে কারো কোনো চিন্তা করতে হবে না, ওয়াশ করা যেহেতু, সো আপনার প্রোডাক্টগুলো কিন্তু আপনার অনেকদিন ব্যবহার করতে পারবেন। এইটাও রিস্টক হয়ে গেছে, যেটা আমি আগের ভিডিওতে আপনার দেখাইছিলাম। এটা কিন্তু একটু চেকের মধ্যে, হ্যাঁ আমি এটার সাথে আরেকটা হচ্ছে কি কম্পেয়ার কম্পেয়ার করে দিই। এটা হচ্ছে গিয়ে নিউ আসছে আরেকটা, এটা হচ্ছে গিয়ে লাইট গ্রে টাইপের, সরি লাইট অ্যাশ টাইপের, এইটা হচ্ছে গিয়ে আপনার ডিপ অ্যাশ। হ্যাঁ দুইটাই চমৎকার কালার। যারা একটু মানে ব্ল্যাকই শেড পরতে পছন্দ করে তারা কিন্তু এই কালারগুলো নেবেন। এগুলো সব কিছুর সাথে পরা যায়। সো এইটা হচ্ছে কি একটা কালার এবং সেম ফেব্রিক কোয়ালিটি থাকবে। আমি যদি একটু দেখাই ক্লোজ করে, সো এইটা গেল হচ্ছে গিয়ে ফেব্রিক কোয়ালিটি। এগুলো ছবি আছে, ছবি দেখে এবং কাস্টমার রিভিউ আছে অসংখ্য, দেখে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন কতটা ইউনিক ফেব্রিক এবং এগুলো কিন্তু সাথে স্প্যান্ডেক্সও আপনারা পাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। এবং এইটার তো হচ্ছে এর আগে আমি দেখাইছি এবং এটা সোল্ড আউট ছিল আমাদের কাছে, সো আবার রিস্টক হয়ে গেছে। সো আপনারা কিন্তু এইটাও নিতে পারেন। এইটাও খুব চমৎকার একটা চারকোল টাইপের, মানে চারকোলের মধ্যে খুবই চমৎকার একটা কালার। এবং লাস্ট ওয়ান is হচ্ছে গিয়ে আপনাদের সবার ফেভারিট, which one is, অনেকদিন ধরে চেক বলতেছেন ভাই চেকের প্যান্ট দেন, তো চেক নিয়ে আসলাম। সো যার যার চেক লাগবে সো আপনারা দ্রুত হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন। আসলে এগুলো নিয়ে বলার কিছু নেই, আমরা সবসময় কম প্রাইস এগুলো দিই এবং সব থেকে বেস্ট কোয়ালিটি। তো এইটা একটা কালার দেখাইলাম, কালারগুলো আমি আরেকবার দেখাই দিতেছি, দেখাইছি আপনাদেরকে সবার। এই যে একটা লাইট চেকের মানে লাইট অ্যাশের মধ্যে, এটা হচ্ছে একটু ডিপটা, এইটা হচ্ছে গিয়ে কি বলে এই নেভি কালারটা। এবং ফার্স্টে যে এটা দেখাইছি which one is, এই যে আপনাদের সবার ইউনিক একটা কালার, এইটার হচ্ছে গিয়ে গ্রে কালার। সো যার যেটা লাগবে এখনই অর্ডার করেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করতে হবে, বাকি সব ক্যাশ অন ডেলিভারিতে ছবি দেখে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, thank you so much.